আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা শুধুমাত্র হচ্ছে যারা কুকিং ভিডিও করেন, ড্রয়িং ভিডিও করেন অথবা হচ্ছে বিভিন্ন সেলাই কাজের ভিডিও করতে চান তাদের জন্য কিন্তু খুবই স্পেশাল। কারণ আজকে মানে এই টাইপের ভিডিও করার জন্য যে ট্রাইপডগুলো দরকার দরকার পড়ে তা নিয়ে কিন্তু আপনাদের সাথে আলোচনা করবো। সো আজকে আসি হচ্ছে sokher gadget থেকে, এবং sokher gadget থেকে বরাবরের মতো আমাদের সাথে আছে হচ্ছে রাসেল ভাই। রাসেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ। স্পেশালি যে কথাগুলো বললাম যে হচ্ছে কুকিং, ড্রয়িং প্লাস হচ্ছে সেলাই কাজের জন্য যারা ব্যবহার করতে চায় সেগুলা সবচেয়ে কম দামি কত টাকা ভিতরে থাকবে?
সবচেয়ে কম দামে থাকবে আজকে সাড়ে তিনশো টাকাতে কুকিং ভিডিও স্ট্যান্ড।
সাড়ে তিনশো টাকায় কুকিং ভিডিও স্ট্যান্ড।
জি, এটা হচ্ছে ভাইয়া এই যে এটা, এটা কিন্তু আপনার সব দিকে মুভ করতে পারবেন এবং নিচেরটা কিন্তু একটু ওয়েটফুল, যেটা আপনার মোবাইলে ওয়েটটা ধরে রাখতে পারবে।
আচ্ছা এটা কোনটা? আচ্ছা আচ্ছা
আর এটা কিন্তু আপনার হাইটটা একটু লম্বা হয়।
ওকে,
আর এটা কিন্তু আপনার ডানে বামে উপর নিচে সব দিকে মুভ করতে পারবেন। যেমন আপনি চাইলে এভাবে রাখতে পারবেন, অনেক সময় এভাবে রাখলে একটু রিস্ক হয়ে যায়, কিন্তু আপনি এভাবে রাখলে খুব সুন্দরভাবে ড্রয়িং করতে পারবেন অথবা কুকিং ভিডিও করতে পারবেন অথবা সেলাই মেশিনে কাজও করতে পারবেন।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা এটা
অনেকজনের কিন্তু হাতের কাজ সুন্দর হয় তবে পারফেক্ট ভাবে ভিডিও হয় না, তো তাদের জন্য কিন্তু আপনার যাদের বাজেট একটু কম তারা এই স্ট্যান্ডটা নিতে পারেন, যেটা আপনার ক্যারি করা ইজি এবং কোয়ালিটিটাও মোটামুটি ভালো হবে।
ওকে,
তো এটার প্রাইসটা দিচ্ছি মাত্র সাড়ে তিনশো টাকা।
আচ্ছা প্রাইস পড়তেছে মাত্র। আচ্ছা যারা শপে এসে নিতে চায়,
যারা শপে এসে নিতে চান তাদের জন্য অবশ্যই কুরিয়ার সার্ভিসের অপশন আছে এবং হোম ডেলিভারি সহ আছে। সেক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করলে সেক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবো।
আচ্ছা শপে এসে শপের অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
আর আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে Dhaka Elephant Road, Alpana Plaza, level টুতে, শপ নাম্বার দুশো পাঁচের বি। আমাদের শপের নাম হচ্ছে sokher gadget.
আচ্ছা ব্যস্ততার কারণে যারা আসতে পারতেছেন না শপে ঢাকা এবং ঢাকার বাইরে, তারা কিন্তু ঘরে বসে পারচেস করতে পারবেন এই ধরনের গ্যাজেটগুলো। ওকে, এরপরে ভাই কোনটা দেখাবেন?
তারপরে যাদের বাজেট একটু বেশি আর একটু ভালো কোয়ালিটি নিতে চাচ্ছিলেন তাহলে আমি বলবো এই মডেলটা নিতে পারেন।
হ্যাঁ
এটা কিন্তু আপনার মিনিমাম আপনার এক থেকে দেড় কেজির মতন ওয়েট হবে এটা নিচেরটা, এবং এটা কিন্তু আপনার প্লাস্টিক, একটু ওয়েটফুল।
আচ্ছা fully metal.
আর এটা কিন্তু আপনার fully metal, fully metal.
আচ্ছা
এটা কিন্তু আপনার ডানে বামে সব দিকে মুভ করতে পারবেন, হ্যাঁ সব অ্যাঙ্গেলে মুভ করতে পারবেন, আপ ডাউন করতে পারবেন।
ওকে
আর এটা কিন্তু আপনার খুবই ইজিলি ভাবে মুভ করতে পারবেন। এটা যদি আপনার হাইটটা একটু বড় লাগে তাহলে কোনো কিছু সাপোর্ট দিয়ে আপনি চাইলে একটু বড় করে নিতে পারবেন। এবং এটা কিন্তু সর্বোচ্চ এতটুকু বড় হবে যেটা আপনি যে কোনো ফোনটা খুব সুন্দরভাবে রাখতে পারবেন।
ওকে, আচ্ছা আচ্ছা তাহলে মানে এখানে হচ্ছে ফোনটা হ্যাং করবে, রাইট?
এখানে ফোনটা হ্যাং করবে, যে যে কোনো ফোনে ওয়েটটা রাখতে পারবে খুবই সুন্দরভাবে। আর এটার প্রাইসটা দিচ্ছি মাত্র আমরা নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা জি।
ওকে, এটার প্রাইস দিবেন কত? প্রাইস পড়তেছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা ওকে,
তারপর আমাদের কাছে নেক্সট যেমন এই যে এই একটা মডেল আছে, যারা কিনা আপনার টেবিলে রেখে টেবিলে রেখে যারা আপনার ড্রয়িং করতে চান, হ্যাঁ তো তাহলে আপনি বলবো এই মডেলটা নিতে পারেন, খুব সুন্দরভাবে ড্রয়িং করতে পারবেন, যেটা আপনার ডানে বামে সব দিকেই মুভ করা যাবে এবং এটা ফুললি মেটাল।
আচ্ছা
শুধু এটা থেকে এই লকটপ থেকে পুরোটা মেটাল, শুধু আপনার মোবাইলটা যেটা ধরে রাখবে এটা হচ্ছে আপনার প্লাস্টিক থাকে সবগুলোতেই।
ফুলি মেটাল। ওকে ওকে, আচ্ছা মোবাইল মাউন্টটা, রাইট?
হ্যাঁ যেমন আমি আপনাকে এখানে একটু ছবিটা দেখাই, দেখেন এখানে কত সুন্দর দেখায় এবং পারফেক্ট একটা ভিডিও আসতেছে কিন্তু
হ্যাঁ, এবং যারা শিক্ষক রয়েছেন, যে গণিতের টিচার বা ইংলিশের টিচার, তারা কিন্তু হচ্ছে এই টাইপের জিনিসগুলো খুঁজেন। হ্যাঁ, টেবিলের উপরে রেখে হচ্ছে তারা ভিডিও শুট করেন, ভিডিও শুট করে, তাদের জন্য কিন্তু এই ধরনের tripod দরকার পড়ে।
ভিডিও শুট করে। হ্যাঁ জি, তো তারাও আপনার এটা এটা ইউজ করতে পারবেন এবং ক্লাসের জন্য খুব সুন্দরভাবে চালিয়ে ইউজ করতে পারবেন।
আচ্ছা
অনেক সময় আপনার বইয়ের লেখা টাকা দেখানোর জন্য কিন্তু আপনার আলাদা মোবাইল দিয়ে ধরে রাখতে হয়, তারপর বই দেখাতে হয়, কিন্তু এখানে বইটা রেখে খুব সুন্দরভাবে লেখাগুলো দেখাতে পারবেন।
তো এটা আছে আপনার ফুললি মেটাল, এটা প্রাইসটা দিচ্ছি নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা।
ওকে ওকে, এটা প্রাইস পড়বে হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা।
জি, যারা অনলাইনে নিতে চান স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে আমরা কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবো, সেক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা
আচ্ছা, তারপরে আমাদের কাছে নেক্সট আরেকটা আছে, যেমন যে এটা একটা আছে টেবিলে রেখে যারা ইউজ করতে চান অথবা ফ্লোর রেখে ইউজ করতে চান, অনেকজনে সেলাই মেশিনে কাজ করতে চান আলাদাভাবে, যেটা ফ্লোর রেখে ইউজ করতে পারবেন, তাহলে আমি বলবো এটা নিতে পারেন।
ওকে, আচ্ছা,
এটা হাইটটা হবে কিন্তু আপনার সাড়ে চার ফিটের মতন, হাইটটা কিন্তু আরো বাড়বে।
এটা সাড়ে চার ফিটের মতো হাইট হবে। ওকে, আচ্ছা,
জি, যেমন এই যে এখানে আপনার এটা জিনিসটা আর একটু বড় করা যায়, এই যে এভাবে করে আরো বড় করতে পারবেন, জি আর একটু হাই করা যাবে।
ওকে, এটা হাই করা যাবে আর একটু না? আচ্ছা ওকে, আচ্ছা
এটা যত উপরে উঠাবেন তত বড় হবে।
ওকে,
আর এখানে কিন্তু আপনি আলাদাভাবে চাইলে লাইটও বসাতে পারবেন।
মানে আলাদা যদি লাইট বসাতে চায় সেটাও সম্ভব।
জি, সেটাও সম্ভব, আলাদা কোনো স্ট্যান্ড লাগবে না, শুধু এখানে ডিরেক্ট বসাই দিলে হবে। এটা চাইলে আপনি সোজা করে রেখে চাইলে ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটার ভিতরে আপনি চাইলে কি কি ইউজ করতে পারবেন, ফোন ইউজ করতে পারবেন, অ্যাকশন ক্যামেরা ইউজ করতে পারবেন, অথবা আপনার মিররলেস যে ক্যামেরাগুলো আছে সেগুলো তো চাইলে খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন। তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
ওকে ওকে, চোদ্দশো পঞ্চাশ টাকা।
জি, এটা হচ্ছে ফ্লোর রেখে ইউজ করার জন্য।
ওকে, আচ্ছা, ওকে, আচ্ছা,
আর যদি চান আপনার হাইটটা আরো বড় নিতে চাচ্ছিলেন আর একটু কোয়ালিটি ভালো, তাহলে আমি বলবো এই মডেলটা নিতে পারেন। এটা কিন্তু আপনার সবভাবে ইউজ করতে পারবেন। এটা কিন্তু আপনার ফ্লোর রেখে ইউজ করতে পারবেন, যেটা হাইটটা হবে আপনার ছয় ফিট লম্বা, ছয় ফিট লম্বা।
ও ছয় ফিট লম্বা হাইট হবে। ওকে,
জি, এই যে দেখেন এই জিনিসটা কিন্তু খুব সুন্দরভাবে হবে এবং এটা আপনি ডানে বামে খুব ইজিলি ভাবে মুভ করতে পারবেন।
ও আচ্ছা, এই হ্যান্ডেল দিয়ে হচ্ছে খুব সুন্দরভাবে ইজিলি মুভ করা যাবে।
এই যে এখানে রেখে খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন, ইজিলি ভাবে মুভ করা যাবে, ডানে বামে সব দিকে মুভ করতে পারবেন। আর এটা হাইটটা যদি দেখে, হাইটটা হবে আপনার ছয় ফিট লম্বা।
ওকে, ছয় ফিট লম্বা হাইট হবে।
হ্যাঁ, এটা একটু আমি একটু খুলে দেখাচ্ছি, কারণ অনেকজনে বলে যে ভাই ভিডিওতে বলেন প্রোডাক্ট হাতে পাই অন্যটা, কিন্তু আসলে জিনিসটা আমাদের sokher gadget এরকম হবে না।
ওকে, হুম, আচ্ছা
যেরকম প্রোডাক্টটা দেখবেন ঠিক সেরকমই আপনি প্রোডাক্টটা হাতে বুঝে নিয়ে তারপরে মূল্য পরিশোধ করবেন। যেমন এই যে এটা একটা আছে, এটা হাইটটা হবে ছয় ফিট, আরো কিন্তু লম্বা হবে। আর এটা আপনি চাইলে মোবাইল ক্যামেরা দুটাই চাইলে ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে
এবং এটা বডিটাও কিন্তু স্ট্রং, মিনিমাম আপনার এক থেকে দেড় কেজির মতন ওয়েট নিতে পারবে।
ওকে। আচ্ছা, যারা নাকি মডেল বা কোনো কিছু বুঝতেছেন না তারা কিন্তু হচ্ছে এইভাবে ধরা আছে, এইভাবে একটা ছবি তুলে হচ্ছে স্ক্রিনশট পাঠাবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
আর
আচ্ছা, এটা প্রাইস দিবেন, এটা প্রাইস পড়তেছে হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা।
জি, এটা প্রাইসটা দিচ্ছি আমরা ষোলোশো পঞ্চাশ টাকা। জি, আর তারপরে আরেকটা যাচ্ছে আপনার এই যে এটা একটা আছে, যেটা হচ্ছে আপনার ফ্লোর থেকে যারা সেলাই মেশিনে কাজ করতে চান, অনেক সময় কিন্তু আপনার টেবিলের উপরে রাখলে কিন্তু অনেক সময় কাঁপাকাঁপি করে, তো সেক্ষেত্রে এটা কিন্তু খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা,
এবং এটা আপনার হ্যাঁ ফ্লোর থেকে রেখে ব্যবহার করতে পারবেন।
মানে ফ্লোর থেকে রেখে ব্যবহার করা যাবে। ওকে,
এটা চাইলে সোজা করে রাখতে পারবেন অথবা বাঁকা করে রাখতে পারবেন।
আচ্ছা,
আলাদাভাবে চাইলে কিন্তু এখানে আপনার লাইট বসাতে পারবেন, আলাদা কোনো লাইট, এটা মেটালের আর লকগুলো হয় প্লাস্টিকের।
এটা কি মেটালের? আচ্ছা আচ্ছা, লকগুলো হয় হচ্ছে প্লাস্টিকের।
জি, এগুলো যদি আপনি এক হাতে ইউজ করেন ইনশাআল্লাহ দুই তিন বছরও কিছু হবে না এই স্ট্যান্ড।
আচ্ছা
আর এগুলো প্লাস্টিক যদি ভেঙেও যায় লকগুলো আলাদাভাবে কিনতে পাওয়া যায় আমাদের কাছে।
আচ্ছা, ওকে ওকে,
আর এটা এমনি তো আপনার কোয়ালিটি ভালো, এটা কিন্তু আপনার হাইটটা হবে প্রায় আপনার দুই ফিটের মতন হবে লক, দুই ফিটের মতন, যেটা আপনার স্ট্যান্ডটা অনেক দূরে থাকবে আর মোবাইলটা কিন্তু আপনার একদম কাছে চলে আসবে।
অলমোস্ট দুই ফিটের মতো লম্বা হবে। বিশেষ করে যারা হচ্ছে সেলাই কাজগুলো করে, মেশিন মেশিন গুলো থাকে হচ্ছে,
সেলাই কাজ করেন, হ্যাঁ, অথবা অনেক সময় কিন্তু কেকের ভিডিও করে, তো তাদের জন্য কিন্তু অবশ্যই প্রয়োজন হয় স্পেসটা বেশি, যেটা কাজ করতে খুবই সুবিধা।
হ্যাঁ, কেকের ভিডিও করে। আচ্ছা
আবার এটা শুধু এইখানে না, আপনি কিন্তু চাইলে এভাবে রেখে এই মোবাইল মাউন্টটা কিন্তু আপনি চাইলে বাঁকা করে নিতে পারবেন, এই যে এইভাবে খুব সুন্দরভাবে চাইলে ইউজ করতে পারবেন।
লম্বা করেও, হ্যাঁ রাইট, মানে যারা একটু উপর থেকে মানে টপ থেকে নিতে চায় আর কি।
জি জি জি, তো তারাও ইউজ করতে পারবেন।
ওকে,
তো এই প্রোডাক্টটা যদি নিতে চান, এই প্রোডাক্টটা, এটার প্রাইসটা রাখতেছি আমরা মাত্র একুশশো টাকা।
মাত্র একুশশো টাকা।
জি।
সো ভিউয়ার্স, আপনারা তো দেখলেন আপনাদের আসলে কোন ট্রাইপডটা দরকার, সেটা কিন্তু হচ্ছে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে। এছাড়া অন্যান্য যে ট্রাইপডগুলো সেগুলো কিন্তু আছে, এবং যারা নাকি হচ্ছে ভয়েস দিতে চান, ভালো মাইক্রোফোন দরকার, তারাও কিন্তু আপনার sokher gadget এর বিভিন্ন ধরনের মাইক্রোফোন রয়েছে, আপনারা চাইলে কন্ট্যাক্ট করতে পারবেন। সো আজকের ভিডিওটা আমরা sokher gadget থেকে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।